আসসালামু আলাইকুম। পাঁচ ব্যাংকের গ্রাহক চলতি মাসেই তুলতে পারবেন আমানতের অর্থ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য সুখবর হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংক মার্জার বা একীভূত করতে পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে ব্যাংকগুলোকে অকার্যকর ঘোষণা করা হয়েছে। অকার্যকর ঘোষণা করা পাঁচ ব্যাংকের আমানতকারীরা চলতি নভেম্বর মাস থেকেই আমানতের অর্থ তুলতে পারবেন। তবে সেসব আমানতকারীদের আমানতের পরিমাণ 2 লাখ টাকার নিচে, তারাই প্রথমে আমানত তুলতে পারবেন। আর যাদের আমানতের পরিমাণ 2 লাখ টাকার উপরে, তাদের অর্থ উত্তোলনের বিষয়ে শীঘ্রই একটি নির্দেশনা জারি করবে বাংলাদেশ ব্যাংক। বুধবার 5 নভেম্বর বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর হাবিবুর রহমান, জাকির হোসেন চৌধুরী, মোহাম্মদ কবির হোসেন সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা। আমানতকারীদের উদ্দেশ্যে গভর্নর বলেন, ব্যাংকগুলো যেহেতু সরকারের অধীনে যাচ্ছে, তাই আমানতকারীদের আমানত সম্পূর্ণ নিরাপদ। তাই যাদের প্রয়োজন আছে তারাই শুধু অর্থ উত্তোলন করবেন, অযথা ব্যাংকে ভিড় করবেন না। তিনি জানান, বড় ও প্রাতিষ্ঠানিক আমানতকারীদের আমানতের বিষয়ে বাংলাদেশ ব্যাংক শীঘ্রই একটি নির্দেশনা জারি করবে। গভর্নর বলেন, পাঁচ ব্যাংক একীভূত করে সরকারি ব্যাংক হলেও এটি বেসরকারি ব্যাংকের মতোই পরিচালিত হবে। ব্যাংকগুলোতে স্বাভাবিক সব ধরনের ব্যাংকিং কার্যক্রম চলবে, গ্রাহক সেবায় কোনো বিঘ্ন ঘটবে না। আগের নামেই ব্যাংকগুলোতে পেমেন্ট, আমদানি, রপ্তানির এলসি খোলা যাবে, আমানত ও চেক নিষ্পত্তি হবে এবং রেমিটেন্স কার্যক্রম আগের মতোই সচল থাকবে। তিনি বলেন, ব্যাংকগুলোর দায়িত্ব সরকার নিলেও কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামোতে কোনো ধরনের পরিবর্তন হবে না। বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী কর্মকর্তারা বেতন ভাতা পাবেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রশাসক হিসেবে এক্সিম ব্যাংকের দায়িত্বে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক শওকাতুল আলম, সোশ্যাল ইসলামী ব্যাংকের নির্বাহী পরিচালক সালাউদ্দিন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদার, গ্লোবাল ইসলামী ব্যাংকের পরিচালক মোহাম্মদ মকসুদুজ্জামান এবং ইউনিয়ন ব্যাংকের প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করবেন পরিচালক মোহাম্মদ আবুল হাশেম। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে সম্মিলিত ইসলামী ব্যাংকের মূলধন হবে 35,000 কোটি টাকা। এর মধ্যে 20,000 কোটি টাকা দিচ্ছে সরকার। আর আমানত কারীদের 15,000 কোটি টাকার শেয়ার দেওয়া হবে। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকে 75 লাখ আমানতকারীর বর্তমান জমা আছে 1,42,000 কোটি টাকা। এর বিপরীতে ঋণ রয়েছে 1,93,000 কোটি টাকা। এর মধ্যে 1,47,000 কোটি টাকা বা 76% এখন খেলাপি। এর আগে গত 9 অক্টোবর সরকারি মালিকানাধীন ইসলামী ব্যাংক গঠনের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। বাংলাদেশ ব্যাংকের প্রস্তাব ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সুপারিশের ভিত্তিতে এই সিদ্ধান্ত হয়। একীভূত করে একটি নতুন সরকারি মালিকানাধীন ইসলামী ব্যাংক গঠন করা হবে, যার নাম হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। গত এক বছরেরও বেশি সময় ধরে এসব ব্যাংকের আর্থিক অবস্থা ধারাবাহিকভাবে খারাপ হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, তারল্য সংকট, বিশাল অঙ্কের শ্রেণীকৃত ঋণ, প্রভিশন ঘাটতি এবং মূলধন ঘাটতি, এসব কারণে ব্যাংকগুলোকে কার্যত দেউলিয়া অবস্থায় পৌঁছেছে। অনেকবার তারল্য সহায়তা দেওয়ার পরও এই ব্যাংকগুলোর অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং তাদের শেয়ার মূল্য মারাত্মকভাবে পড়ে গেছে এবং প্রতিটি ব্যাংকের নিট সম্পদ মূল্য বা নিট অ্যাসেট ভ্যালু ঋণাত্মক অবস্থায় রয়েছে। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন সবার আগে নিউজ পেতে।